আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome Bangladeshi blogger mom Urmi channel থেকে। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি একটু অন্যরকম অন্যরকম বলছি এই জন্যই, কারণ অনেক দিনের খুব শখের জিনিস আর কি, যেটা গত বিগত এক বছর যাবৎ মানে নানা জায়গায় দেখছি, ভাবছি, কিনবো, করছি, এইভাবে মাঝখানে বাড়ির কাজও সেরে ফেললাম, আর করা হয়ে ওঠেনি। তো আজকে হচ্ছে সেটাই করব। আর সেটা হলো, সেটা নিয়ে আমি গত ভিডিওতে একটা ভিডিও ছেড়েছিলাম গত সপ্তাহে, সেটা হচ্ছে আমার ফার্নিচার আর কি, ফার্নিচার দেখতে গিয়েছিলাম হাতিলে। তো আজকে সত্যি সত্যি যাচ্ছি এবং ফার্নিচার কিনতে যাব। মোটামুটি ঘরের অনেক কিছুরই প্রয়োজন। আমি তখন একটা ভিডিও দিয়েছিলাম কয়েকদিন আগে যে আমার মোটামুটি বাসা একদম পুরোটাই ফাঁকা, ড্রয়িং ডাইনিংয়ে কিছুই নাই, শুধু এক রুমে হচ্ছে আমার পুরনো যেই প্রথম যে ফার্নিচারগুলো শুধু আমি বানিয়েছিলাম, একটা খাট, ওয়ার্ডরোব আর হচ্ছে আলমারি, এগুলো ছাড়া আমার বর্তমানে এখন কিছুই নেই। তো নতুন করে সব কিছু যেহেতু কিনতে হবে, নতুন ঘর নতুন সংসার, তো নতুন কিছু সব কিছু শুরু করব। তো এখন ভিডিওটা শুরু করছি হচ্ছে বিকাল থেকে। এখানে আমি একটু বিকালের নাস্তার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আর আমার ছেলে আমাকে সাহায্য করছে, বলতেছে মা আজকে চাটা আমি বানাবো, চুলাটা আমি জ্বালিয়ে দিব, মানে এরকম করে দুষ্টুমি করতেছে। ও প্রায় সময় আমার সাথে এরকম বিরক্ত করে, কিন্তু সেটাকে আমি এনজয় করি এবং ওকে সাপোর্ট করি। কারণ হচ্ছে একটু একটু করে আমার সাথে আসতে আসতে কাজে ধরতে ধরতে বা শিখতে শিখতে নিজেরটা নিজে ডিপেন্ডেন্ট হয়ে যাবে বা নিজেরটা নিজে করতে শিখে যাবে। আর আমি মনে করি উচিত এটা আসলে ছেলে হোক বা মেয়ে হোক সবাইকেই নিজের কাজকর্ম নিজে জানা উচিত। কারণ দেখা যাচ্ছে এখন যে বর্তমানের যুগ, ছেলে মেয়েকে যদি আমি দেশের বাহিরেও পাঠাই লেখাপড়ার জন্য, সেক্ষেত্রে সে যদি নিজের সামান্য ন্যূনতম রান্নাবান্না বা সামান্য কাজকর্ম সে যদি না জানে, তাহলে তাকে অনেক বেশি সাফার করতে হবে। তো যাই হোক, সে থেকে সেই জন্যই আমি আমার ছেলেকে কখনোই না করি না কিচেনে আসতে। তবে এতটুকু সাবধানতা অবলম্বন করি যাতে হচ্ছে ওর যাতে গায়ে কোনো আগুন না লাগে বা কোনো বিপদ বা বিপত্তি না ঘটে, সেটা আমি খেয়াল রাখি। তো আজকে হচ্ছে এখন নাস্তাটা বানিয়ে তারপরে যে ভেজে নিচ্ছি, ভেজে খেয়ে তারপর চলে যাব। আর মনে মনে হচ্ছে প্ল্যানিং করতেছি যে কেমন কিনবো, কেমন হবে, কোত্থেকে নেবো, এইসব জিনিস চিন্তা ভাবনা করতেছি, কোথায় কোথায় যাব দেখার জন্য। সেটা চিন্তা ভাবনা করতে করতে সেদিকে নাস্তাটা বানিয়ে ফেলছি। আর আজকে একটা জিনিস আমার মানে খুব বেশি মনে পড়তেছে। আমার মনে আছে আজ থেকে প্রায় দুই হাজার বিশ সালের ঘটনা, হ্যাঁ, যখন করোনাটা প্রথম আসলো, তো তখন হচ্ছে প্রথম হচ্ছে আমি আগে থেকে ঢাকায় থাকতাম, তো মাঝখানে আমার বাবা মারা যাওয়াতে তখন আমি বাবা মার সাথে থাকতাম। আমার বাবা মারা যাওয়াতে যেহেতু আম্মা ফুল ফ্যামিলি সহকারে গ্রামে চলে গেছে হঠাৎ করেই সাডেনলি, তো সেক্ষেত্রে আমাকেও চলে যেতে হয়েছিল। তো তখন আমি গ্রামে থাকি না অবশ্য, আমাদের হচ্ছে উপজেলা শহরের মধ্যে হচ্ছে আমি একটা ফ্ল্যাট নিয়েছিলাম। তো ওইখানে দুই বছর থেকে তিন বছর থাকার পরে একটা সময় মনে হলো যে না, ছেলে মেয়েদের লেখাপড়া আসলে হচ্ছে না, আমাকে আবার ঢাকায় ব্যাক করতে হবে। তো তখন আবার ঢাকা ব্যাক করলাম, সেটা ছিল দুই হাজার বিশ সাল জানুয়ারিতে। তো যখন ঢাকায় ব্যাক করলাম তখন মোটামুটি ঘরে কি ছিল, বাবা আমাকে বিয়ের সময় দিয়েছিল একটা খাট, যেটা আমি অসংখ্য আপনাদের সাথে দেখাইছি, ছোটো একটা খাট ছিল। তারপর আমি শুধু একটা খাট, একটা ওয়ার্ড্রপ তৈরি করছিলাম, আর হচ্ছে ফ্রিজ, আর হচ্ছে একটা আলমারি। বাস এই কয়েক দুইটা ফার্নিচার নিয়েই, চার পাঁচটা ফার্নিচার নিয়ে আমি হচ্ছে ঢাকা আসি। মানে ঢাকা আসি বলতে মানে ঢাকায় আমার নতুন সংসার তৈরি করি। আগেও আমার জন্ম ঢাকায়, আমি ছিলামই ঢাকায়, কিন্তু তখন হচ্ছে ছিলাম বাবার বাসায় বা মায়ের সংসারে। তো গ্রামে যখন যাই তখন হচ্ছে মানে যে ফ্ল্যাট নেই সেখানে টুকিটাকি অনেক কিছুই কেনাকাটা হয়। তো সংসার জীবনের প্রথম কেনাকাটা যেমন আর কি, টুকিটাকি অনেক কিছুই হয়, তো সেটা সেগুলো নিয়েই আমি হচ্ছে ঢাকায় আবার ব্যাক করি। তো একটা সময় মাঝে মধ্যে অনেকের যখন অনেক সুন্দর গুছানো সংসার দেখতাম, বা যখন দেখতাম যে অনেকে হচ্ছে এই সংসার সাজাচ্ছে বা এ ফার্নিচার কিনছে বা এটা কিনছে ওটা কিনছে, সংসার গুছাচ্ছে আর কি, তখন মনে মনে খুব বেশি মানে শখ জাগতো আর কি, যে নিজেও একদিন এরকম গুছিয়ে একটা সংসার করব। তো যেই চিন্তা সেই কাজ। মনে মনে খুব আশা ছিল, খুব ইচ্ছা ছিল। তো আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, এত বছর পর অনেক ধৈর্য, চেষ্টা, কষ্টের পর আল্লাহ সেসব পূরণ করেছে। এবং এটা হচ্ছে রাতের ফুটেজ। রাতে তখন বাজে প্রায় সাড়ে বারোটা থেকে একটা, আমি ফার্নিচার কিনে নিয়ে আসছি। এটা হচ্ছে আমার কর্নার্স একটা সোফা, এটা সম্পূর্ণ সেগুন কাঠের। আমি আসলে হাতিল, তারপর ব্রাদার্স, নাদিয়া, তারপর হচ্ছে এই কাঠের ফার্নিচার সবগুলো ঘুরে ফিরে দেখলাম, কিন্তু আমার কাছে কেন জানি না আমার কাছে সেগুনটাই খুব বেশি ভালো লাগছে। কারণ আমার কাছে মনে হয়েছে যে দুই চার পাঁচ বছর পরে যদি সেগুনের গ্লেজটা নষ্টও হয়ে যায়, আমি যদি নতুন করে আবার একটা লেকার পলিশ করে নিই, এটা আমার আবার যাবে, মানে আমার জীবন আমি আপাতত কাটিয়ে দিতে পারবো। আর সুপার ফোমগুলোও খুব ভালো ছিল, ওরা আমাকে বিশ বছর ওয়ারেন্টি এবং গ্যারান্টি দিয়েছে, ফোম ডেবে যাবে না, কাপড় ছিঁড়ে গেলে ওরা রিপ্লেস করে দিবে। তো অনেক ঘোরাঘুরির পর আমি হচ্ছে এই কর্নার সেটটা নেই। এবং আমার কাছে কেন জানি না এই হচ্ছে অফ হোয়াইট যে কালারটা, এখানে অফ হোয়াইট এবং একদম ফুল হোয়াইট ছিল, তো আমার কাছে অফ হোয়াইটটা ভালো লেগেছে, সেটাই নিয়ে আসছি। আর এই হচ্ছে আমার ডাইনিংয়ের সেট।
ডাইনিং টেবিল, এটা হচ্ছে ভিতরে এরকম গর্জিয়াস কাজ করা। তো প্রথমে ভেবেছিলাম শুধু নর্মাল যে গ্লাস থাকে কাঠের ফ্রেমের উপরে সেটা নিব, পরে ভাবলাম যে না, গ্লাসটা যে কোনো সময় রিস্ক থাকে যে ফেটে যাবে বা নিচে কোনো সাপোর্ট থাকে না, একটা ফ্রেমের উপর বসানো থাকে। পরে অনেক চিন্তা ভাবনা করে হচ্ছে এইটা নিলাম আর কি। আমার কাছে আর এই হচ্ছে ভিতরের ডিজাইনটা খুব বেশি ভালো লাগছে, চেয়ারগুলো খুব হেভি ছিল। অনেক শখের জিনিস, অনেক কষ্ট করে সংসারটাকে গুছিয়ে আসলে নিয়ে আসার চেষ্টা করছি আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই। ও আসলে অনেক কষ্ট করছে সেখানে এবং সে কষ্টটাকে হচ্ছে গ্রাম মানে বাংলাদেশে থেকে আমি সেটাকে আসলে ফুটিয়ে তোলার চেষ্টা করতেছি যে ওর আসলে কষ্টে করা ইনকামের টাকা দিয়ে কীভাবে ঘরটাকে সাজানো যায়, কীভাবে কী করা যায়। মানে ও আমার হাজব্যান্ডও খুবই শৌখিন মানুষ, ঘর সাজাতে বা ঘর পরিপাটি রাখতে সেও খুব বেশি পছন্দ করে। তো এই ক্ষেত্রে আমাদের দুজনের খুবই মতের মিল, কি বলবো। আমিও খুব পছন্দ করি গুছিয়ে সংসারটাকে মানে গুছানো আর কি, পরিপাটি করে রাখা। জানি না কতটুকু পারতেছি। আর যেহেতু নতুন বাসা, নতুন ঘর, নতুন বাড়িতে উঠছে, আমার অনেক কিছু কেনাকাটা লাগবে। এখানে যে পর্দাগুলা, যেটা বলছিলাম যে আমার সংসার জীবনের প্রথম পর্দা, তো এটা হচ্ছে সেইটা সেগুলো আর কি এখন ব্যবহার করতেছি। তো এখন চিন্তা ভাবনা আছে নতুন করে হচ্ছে পর্দাগুলোকে চেঞ্জ করা, নতুন পর্দা আনতে হবে, নতুন এই টি টেবিলে বা রুমে দেওয়ার জন্য হচ্ছে পাপোশ আনতে হবে, কার্পেট আনতে হবে, ম্যাট আনতে হবে, অনেক কিছু দরকার। তবে আমরা যেহেতু মধ্যবিত্ত, আমরা চাইলেই হচ্ছে হুট করে সব কিছু পারি না একসাথে। তো চেষ্টা করছি আস্তে আস্তে ধীরে ধীরে সব কিছু করার। দোয়া করবেন আমাদের জন্য। আর যারা নতুন বিগিনার, সংসার জীবন যাতে যারা নতুন শুরু করছেন, তাদের জন্য আমার একটা উপদেশ থাকবে যে কারো কখনো কোনো কিছু দেখে আফসোস করবেন না যে এটা আমার কেন হয় না, ওর আছে আমার কেন নাই। এই জিনিসটা কখনোই চিন্তা ভাবনা করবেন না, কারণ চাইতেই হচ্ছে সব কিছু পাওয়া যায় না। আমি আজকে আমার এই নিজস্ব ঘর বলি বা বাড়ি বলি সেটা তৈরি করতে এবং সেখানে আমার শখের জিনিসগুলো একটু একটু তৈরি মানে নিতে আমার কিন্তু প্রায় ষোলো থেকে সতেরো বছর সময় লেগে গেছে। আমি কিন্তু বিয়ে হওয়ার পরই প্রথমেই কিন্তু এরকম গোছানো সংসার আমি পেয়ে যাইনি। হচ্ছে সবটুকুই হচ্ছে ধৈর্য, হাজব্যান্ডের উপর ভরসা, বিশ্বাস এবং আল্লাহর উপর অধীর আস্থা। তো এই পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ফার্নিচারগুলো কেমন হয়েছে। আমি চেষ্টা করেছি মোটামুটি আমার সাধ্যের মধ্যে যতটুকু আমার অ্যাবিলিটি হয় সেটুকুর মধ্যে নেওয়ার। আর কেমন হয়েছে ডিজাইনটা বা কেমন হয়েছে দেখতে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। আপনাদের কমেন্ট ভালোবাসাই হচ্ছে আমার উৎসাহ, এই কথাটা আমি সবসময় বলি। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি আমার চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা।
সবাই দোয়া করবেন আমার জন্য, আমার যাতে ছোট্ট সংসারটা আমি আমার ভালোবাসা এবং পূর্ণতা দিয়ে সব কিছু দিয়ে ভরিয়ে রাখতে পারি। আর এখনও মোটামুটি অনেক কিছু কেনাকাটার বাকি আছে। এখন হচ্ছে দুইটা খাট নিব, দুই রুমে আপাতত দুইটা খাটের দরকার, বাকিগুলো হচ্ছে পরে আস্তে আস্তে করবো। প্রতি মাসে আসলে চিন্তা ভাবনা করছি আমরা হাজব্যান্ড ওয়াইফ যে প্রতি মাসে একটা একটা করে জিনিস হচ্ছে মানে গড়াবো আর কি, ঘরে নতুন জিনিস নিয়ে আসবো। একসাথে যেহেতু সব কিছু পারছি না, চেষ্টা করতেছি, তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর এখানে হচ্ছে আমি একটা একটা কি কি বলে ট্রান্সপারেন্ট যে ম্যাটগুলো সেটাকে বিছিয়ে নিলাম। এটা হচ্ছে একটু সাইডে লেস করা, আমার কাছে একদম সাদা সাদা এটা ভালো লাগে না, এটাই ভালো লাগে, তো এটাই নিয়েছি। টি টেবিল এবং টেবিলের জন্য দুইটাই।
তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর অবশ্যই জানাবেন আমার ফার্নিচারগুলো কেমন হয়েছে। আপনাদের দোয়া, ভালোবাসা সব কিছু মিলিয়ে যাতে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, সেই আশায় আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।